নীলফামারী ডোমারে ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ তিন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে ডোমার থানা পুলিশ। সোমবার তিন ফেব্রুয়ারি রাত সাড়ে আটটার দিকে ডোমার থানা অফিসার ইনচার্জ আরিফুল ইসলামের নেতৃত্বে গোপন সংবাদের ভিত্তিতে এসআই শাকিল মাহমুদ এবং সঙ্গীয় ফোর্স ডোমার নীলফামারী মহাসড়কের চিকনমাটি এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে। এ সময় তাদের কাছ থেকে আশি পিস নেশা জাতীয় ট্যাপেন্টাডল ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলার পশ্চিম বোরাগাড়ি চান্দিনাপাড়া এলাকার খায়রুল ইসলামের ছেলে স্বপন ইসলাম, চিকনমাটি তাঁতিপাড়া এলাকার অলিয়ার রহমানের ছেলে মুন আহমেদ এবং পূর্ব চিকনমাটি ভাদুর স্কুল পাড়া এলাকার হামিদুল ইসলামের ছেলে ফরহাদ ইসলাম। ডোমার থানা অফিসার ইনচার্জ আরিফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান।
ধন্যবাদ। রাত্রি অনুমান বিশটা তিরিশ ঘটিকার সময় গোপন সংবাদের ভিত্তিতে চিকনমাটি হাইওয়ে থেকে তিনজন আসামিকে আশি পিস ট্যাপেন্টাডল বিক্রয়কালে হাতে নাতে গ্রেপ্তার করি। বাদী এজাহার দায়ের করলে মামলা রুজু করে তিনজন আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়।
তারা দীর্ঘদিন ধরে ট্যাপেন্টাডল সহ নানা ধরনের মাদক বিক্রি এবং সেবন করে আসছে। তাদের বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে মঙ্গলবার দুপুরে জেলার বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। ডোমারকে মাদক মুক্ত করতে সকলের সহযোগিতা কামনা করেন তিনি।
আমাদের সম্মানিত পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে আমরা মাদকের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছি। আমরা স্থানীয় জনগণের সহযোগিতা পেলে আরও ভালো কিছু করব বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।